আসসালামু আলাইকুম। আজকে রান্না করে নেব দেশি মুরগি। গ্রাম অঞ্চলে যে মুরগিগুলো আমরা পালি, মানে গ্রাম অঞ্চলে সেই মুরগি আজকে রান্না করে নেব। কিভাবে রান্না করি সহজ রেসিপি, পাতলা ঝোল না, একদম পাতলাও না, একদম গাঢ় না, তার সাথে থাকবে ডুমো ডুমো কাটা আলু। দেখে নিন এই রেসিপিটা, আশা করি খুবই ভালো লাগবে। অনেক পিঠের রেসিপি শেয়ার করছি, এখন একটু মনে হলো ঝাল কিছু শেয়ার করি, তাই বাড়ির মুরগি দিয়েই তৈরি করে নেবো আজকের রেসিপি। এখানে আমি দুটো মুরগি নিয়েছি, একদম চামড়া টামড়া সব কিছু পরিষ্কার করে নিয়েছি, আর এক এক করে সমস্ত মশলা এখানে বেটে নিয়েছি। এখানে আছে টমেটোর পেস্ট, আলু কেটে নিয়েছি ডুমো ডুমো, আদা রসুন পেঁয়াজ সব কিছু মানে একটা মশলা তৈরি করে নিয়েছি। আর ফোড়নে দিয়ে দিয়েছি পরিমাণ মতন তেল, তেজপাতা, দারচিনি এবং এলাচ। তারপরে এক এক করে মশলাটা ব্যবহার করব। যেহেতু আমি দুটো মুরগি রান্না করব, মশলাটা আমি একটু পরিমাণ মতন ব্যবহার করেছি। যে বাটা মশলাটা আদা রসুন পেঁয়াজ সেই বাটা মশলাই দিয়ে দিলাম। দিয়ে দিলাম হাফ চামচের মতন হলুদের গুঁড়ে, এক চামচ পুরো মানে এক চামচ বড় চামচের এক চামচের মতন দিয়ে দিলাম মরিচের গুঁড়ে। তারপরে টমেটোর পেস্টটা দিয়ে দিলাম। এখানে জিরের গুঁড়ে ব্যবহার করেছি এক চামচের মতন। সব কিছু আমি এক চামচের মতন ব্যবহার করেছি। যদি হলদির কালারটা একটু কম আসে তাহলে আপনারা আরও হাফ চামচ ব্যবহার করতে হবে, এক চামচ। যেহেতু আমি দুটো, এই জন্য সব কিছু আমি এক এক চামচ করে ব্যবহার করেছি। আর এখানে আমি ঝাল, এটা যত একটু সামান্য একটু কালার, আমি কালার হিসেবে আরেকটু মরিচ গুঁড়ে ব্যবহার করেছিলাম, সেখানে আছে হাফ চামচ। মোট আমি 1.5 চামচের মতন মরিচের গুঁড়ে ব্যবহার করেছি। মশলাটা কষানো হয়ে গেলে দিয়ে দেবো মাংস, মানে গোস্তগুলো আমি দিয়ে দেবো। মুরগির যে গোস্তগুলো সেগুলোই আমি এখানে ব্যবহার করি। এখানে কিন্তু আমি সবগুলোই ব্যবহার করেছি। এখন খুব সুন্দর করে মাংসগুলো কষিয়ে নিতে হবে। এখনও আমি কোনো পানি ব্যবহার করি, মাংস যত এক্সট্রা একটা পানি বের হয়, এটা পানিটা বের হবে, তারপরে সামান্য একটু পানি দিয়ে আমি এটা খুব সুন্দর করে কষিয়ে বা একদম সেদ্ধ করে নিয়ে নেব, যাতে একদম সেদ্ধ হয়ে যায় মাংসটা, সেই হিসেবে ঢাকনা দিয়ে আমি সেদ্ধ করে নেব। দেখুন কতটা পানি গলছে, এখনও কিন্তু আমি কোনো পানি ব্যবহার করি নেই। আর যতটা দেশি মুরগি সেজন্য অবশ্যই আপনারা এখানে গরম পানিটা ব্যবহার করতে হবে। আবারও আমি ঢাকনা দিয়ে একদম পানি টানাই নেব। তারপরে এর মাঝে দেখুন পানিটা টেনে গেছে, এর মাঝে কিন্তু আমি হাফ মানে এক কাপের মতন পানি ব্যবহার করেছিলাম। এর ভিতরে কিন্তু আমার মাংসটাও সেদ্ধ হয়ে গেছে। তারপরে ডুমো ডুমো কাটা রাখা আলুগুলো এখন আমি দিয়ে দেবো। যত মাংস সেদ্ধ হয়ে গেছে তারপরে এখানে আলুটা ব্যবহার করব। মাংসটা দিয়ে আরও কয়েক মিনিট ধরে আমি খুব সুন্দর করে কষিয়ে নেব, যাতে তলায় যাতে লেগে না যায়। আর কোনো পানি ব্যবহার করার দরকার নাই, একদম খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। খুব সুন্দর করে আমি কষিয়ে নেব আলু এবং মাংস দিয়ে। আর এখানে দেখুন সব কিছু কিন্তু আমি বাটা মশলা ব্যবহার করেছি, এখানে আর কোনো এক্সট্রা কোনো বেশি, যত দেশি মুরগি এই জন্য বেশি মশলার কোনো প্রয়োজন নাই। হাতের কাছে আমাদের গ্রাম অঞ্চলে কিন্তু সবসময় আমরা দেশি মুরগি এই পদ্ধতিতে রান্না করে থাকি। এখন দিয়ে দেবো যেটা ঝোলের পানি বলে থাকে, গাবি যেটা বলে থাকে, আমি একদমই যতটুকু বাকি আছে এই পানিতেই টেনে যাবে। এখানে অবশ্যই ফুটন্ত গরম পানিটা আমি ব্যবহার করেছি, ঠান্ডা পানি ব্যবহার করা যাবে না, তাহলে চুপসে যাবে, যত এটা দেশি মুরগি এই জন্য।
এখন এটা ঢাকনা দিয়ে দিয়ে একদম পানিটাও মানে হালকা টেনে যাবে ভালোই। অর্ধেকটা এখানে পানি যতটা দিয়েছি এর ভিতরে মাংস যতটুকু, আলু মাংস সব কিছু কিন্তু সেদ্ধ হয়ে যাবে এই পানিতে, আর যতটুক মানে ঝোল থাকবে ওটাই আমাদের থেকে যাবে। দেখুন কয়েক মিনিট পর আবার ফিরে আপনাদের দেখাচ্ছি কত সুন্দর একটা কালার আসার, এত সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছিল। এর ভিতরে কিন্তু আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এখন আমি গরম মশলা ব্যবহার করবো। এখানে 1 চামচের মতন দিয়েছি জিরের গুঁড়ে, ভাজা জিরের গুঁড়ে, আর 1 চামচের মতন গরম মশলা। ব্যাস, এটা দিয়ে পর এখন আমি ঢাকনা দিয়ে 1 মিনিট আমি রেখে দেব চুলের পর। এর ভিতরে আমি কড়া কাঁচামরিচ দিয়েছিলাম, আলাম মানে আলাম কড়া কাঁচামরিচ দিয়েছি 6-7টার মতন, এটা অপশনাল। আর কালারটা এক কথায় ওয়াও। আমাদের দেশি মুরগি রান্না করা হয়ে গেছে। দেখুন ঝোলটাও কিন্তু একদম টেনে গেছে, গায়ে গায়ে লেগে গেছে, একটাও কিন্তু আলু ভাঙে নাই মাশাল্লাহ। আর ঝাল মানে ঝাল ঝাল একটা রেসিপি, একদম ঝাল হয়েছিল, খুবই ভালো লাগছে আমার কাছে, কেন কি ঝাল হয়েছে সব দিক থেকে পারফেক্ট। আমি তো আলহামদুলিল্লাহ পেট ভরে ভাত খেয়ে নিলাম দুপুরবেলা। আলহামদুলিল্লাহ এই রেসিপিটা অবশ্যই আপনারা ট্রাই করবেন। এখন শীতের মৌসুমে এরম মানে যদি বাড়িতে যদি কুড়ে কৈতের পালেন, মানে মুরগি যদি পালেন, অবশ্যই মুরগি মরগ যেটাই হোক এরম রান্না করে দেখবেন, আমার মনে হয় আশা করি অনেক ভালো লাগবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।